প্রযুক্তির চোখে দেখলে আমাদের মানসপটে যে কজনের ছবি ভেসে ওঠে তাদের মধ্যে এলন মাস্ক অন্যতম। প্রযুক্তির পাশাপাশি এখন রাজনীতির ময়দানও সমান তালে দাপিয়ে বেড়াচ্ছেন বিশ্বের শীর্ষ এই ধনী। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের হয়ে প্রচারে নেমে পেয়েছেন অসামান্য সাফল্য। দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে ট্রাম্প ইতোমধ্যেই তার সরকারের গুরু দায়িত্ব দিয়েছেন মাস্ককে। তবে থেমেছিল না নতুন প্রযুক্তির মাধ্যমে মানুষকে চমকে দেওয়াও। রাজনৈতিক সাফল্য তার যতই থাকুক, মাস্কের বর্তমান এলন মাস্ক হয়ে ওঠা তো প্রযুক্তির কল্যাণেই। বুদ্ধিদীপ্ত বিনিয়োগ থেকে শুরু করে ভবিষ্যৎমুখী বিভিন্ন প্রযুক্তি নিয়ে আসা, সব ক্ষেত্রেই সাফল্যের দেবী তাকে দুহাত ভরে দিয়েছেন। বিশ্বজুড়ে মানুষ এলন মাস্ককে চিনে মূলত তার অভাবনীয় এবং অভূতপূর্ব সব প্রযুক্তি এবং প্রযুক্তি বিষয়ক অসামান্য সব আইডিয়ার কল্যাণে। এই বছর রাজনীতির ময়দানে ব্যস্ত সময় কাটালেও প্রযুক্তি জগতে তার সক্রিয়তায় ভাটা পড়েনি এতটুকুও। জন্ম দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় 1971 সালের 28 জুন। দক্ষিণ আফ্রিকান পিতা এবং কানাডিয়ান মায়ের ছেলে এলন মাস্কের ছেলেবেলা কাটে তার ভাই ক্যাম্বেল এবং বোন টস্কার সাথে। তার বাবা ছিলেন একজন ইঞ্জিনিয়ার এবং মা ছিলেন মডেল। 9 বছর বয়সে যখন প্রথম কম্পিউটার হাতে পান, সেটির মেমোরি ছিল মাত্র 5 kilobyte. How to program guide মাত্র 3 দিনে মুখস্থ করে ছোট্ট মাস্ক একটা ভিডিও গেম বানিয়ে ফেললেন ব্লাস্ট নামে, যেটি তার মতে ফ্ল্যাপি বার্ডের চেয়েও বহুগুণ ভালো। 1983 সালে গেমটি $500 কিনে নিয়েছিল একটি কম্পিউটার ম্যাগাজিন, যখন মাস্কের বয়স মাত্র 12। মাত্র 12 বছর বয়সেই নিজের বানানো গেম বিক্রি করে তার জীবনের প্রথম আয় $500। ইন্টারনেটের প্রতি প্রবল ঝোঁক থাকার কারণে যোগ দিয়েছিলেন সে সময়ের ইন্টারনেট জায়ান্ট নেটস্কেপে। নেটস্কেপ থেকে নিগৃহীত হয়ে তার ভাই কিম্বাল মাস্ককে নিয়ে প্রতিষ্ঠা করলেন নিজের একটি কোম্পানি, নাম দিলেন জিপ2। জিপ2 একটি ওয়েব নির্ভর সফটওয়্যার কোম্পানি, যাদের কাজ ছিল ইন্টারনেটে একটি বিজনেস ডিরেক্টরি ও ম্যাপ তৈরি করা। মাস্ক ব্যক্তি জীবনে সবসময় পাঁচটি বিষয় নিয়ে ভাবেন। তিনি মনে করেন ইন্টারনেট, পরিবেশ বান্ধব জ্বালানি, মহাকাশ ভ্রমণ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং বায়োটেকনোলজি, এই সব কিছুই পুরো সভ্যতাকে পাল্টে দিতে পারে। সামনে আসছে মাস্কের robotaxi, নাম রেখেছেন cyber cab. 2026 সাল থেকে এর উৎপাদন শুরু হবে এবং এর দাম হবে $30,000 কিছু কম, যা বাংলাদেশি টাকায় 36 লক্ষ টাকার কাছাকাছি। মাস্ক জানান, এই ট্যাক্সি চালাতে মাইল প্রতি 20 সেন্ট খরচ হবে। ইন্ডাকশন প্রক্রিয়ায় এই বৈদ্যুতিক গাড়িগুলোকে চার্জ দেওয়া যাবে, যার ফলে কোনো তারের প্রয়োজন পড়বে না। তিনি জানান, তার সাইবার ক্যাব কৃত্রিম বুদ্ধিমত্তা ও ক্যামেরা নির্ভর, যার ফলে এতে প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানের রোবোট্যাক্সির মতো অন্যান্য হার্ডওয়্যারের প্রয়োজনীয়তা নেই।
তবে মাস্কের এই দাবিকে বিনিয়োগকারী ও বিশ্লেষকরা কারিগরি ও আইনগত দিক দিয়ে উচ্চাভিলাষী হিসেবে আখ্যায়িত করেছেন। মাস্কের ভবিষ্যৎ পরিকল্পনায় আছে চালকবিহীন tesla taxi সুবিধা চালু করা। প্রতিষ্ঠানের নিজস্ব মালিকানায় থাকা ট্যাক্সিগুলোকে যাত্রীরা অ্যাপের মাধ্যমে কল করতে পারবেন। গন্তব্য মিলে গেলে নিমেষেই যাত্রীর দোরগোড়ায় চলে আসবে cyber cab robotaxi. চালকবিহীন tesla গাড়ির মালিকরাও তাদের গাড়িগুলোকে রোবো ট্যাক্সি হিসেবে তালিকাভুক্ত করে উপার্জন করতে পারবেন।